ভাই I I I I. প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আসলে রশি খাওয়ার জন্য। যেহেতু শীতকাল আসলে সবার ফেভারিট খাবার হয় রশি, তো আজকে আমরা আসলে খাওয়ার জন্য আসি। এমনি বর্তমানে আসলে আমাদের গ্রামে যিনি আসলে রশি গাছ কি হাই দেয় আমাদের গ্রামের রসিদেরকে বলে, ওনাকে আমরা বলছি যে রশি খামো আমরা, আপনার দেন, উনি দিবে না। এখন আমরা আসলে আসছি চুরি করতে, যদি রাত্রে ফাইভ বাজে দুইটা। এখন আমরা অলরেডি একটা গাছ নিচে আছি, কিন্তু দেখেন ওনার অবস্থা দেখেন। আমরা দুপুরে উঠবো, আমি জানি না আসলে অন্ধকারে দেখা যায় কিনা, মানে সব জাদা দেওয়া রাখছে। এখন আমরা হয়তো এটা তুলতে পারবো না, এখন অন্য কোনো গাছ দেখি যে পাই কিনা। এই গ্রাম আজকে যতগুলো গাছ উনি মানে বর্তমানে হাই দিছে আর কি, আমরা সব কয়েকটা গাছ আজকে চেক করবো, যেটা তো ফার্ম করে থেকে আমরা বসে পারবো, এখন আপনাকে দেখাবো। গাইস আমরা পুরো গ্রাম অলরেডি ঘুরছি, কিন্তু কত আসলে ভালো গাছ পাই না, সবগুলো তো আসলে কাঁটা দিয়ে বেড়া। আমরা বাড়ির ভিতরে একটা গাছ পাইছি, এটাতে এটাতে এখন উপরে উঠবো, ওইটা তারপরে যদি এখানে কোনো কথা বলা যাবে না, কারণ কথা বললেই এদিকে মানুষ জেগে যাবো। তাকে গাছে উঠি দেখি রশি আছে কিনা। যদিও কখনো গাছ উঠি না। লাইটটা সব লাইট সব অফ কর, লাইট অফ কর, লাইট অফ কর। মামা লাইট বাজা, আরে বেটা লাইট বাজা। যদিও এটা ছোট গাছ, এর জন্য রশি আসলে আমরা বেশি পাই না, এই যে অল্প কিছু রশি পাইছি, তারপরেও যেহেতু চুরি করছি আসলে আমাদের তিনজনের হয়ে যাবো, আমরা তিনজন মিলে খাইতে পারবো। তো চলুন আসলে এখানে যেহেতু বাড়ির ভিতরে কোনো খাবো না, রাস্তায় গিয়ে খাবো। আসেন আসেন। গাইস অলরেডি বাড়ির থেকে রশি চলে এসেছি, নিয়ে এসেছি, কিন্তু ওদিকে কে জানি ঘর থেকে উঠছে না, আমার মনে হয় আসলে কেউ আইতাছে। কিরে আমাকে তিনজন হইব নি খানা?
হ্যাঁ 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 হইব।
গাইস কে জানি লাগছে আইতাছে, ওদিকে দেখা তো, ওদিকে দেখা কে জানি আইতাছে। আইতাছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই আইতেছে আইতেছে।
হুম ভাই আমরা কেউ না, কেউ না, কেউ না ভাই। I I I I.